কি রান্না করলাম, যারা খেতে পছন্দ করেন ওনারা ঠিকই চিনে ফেলেছেন, আর যারা খেতে পছন্দ করেন না ওনাদের চিনতে একটু দেরি হবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। আজকে একটু আনকমন খাবারই রান্না করে নিচ্ছি। এই খাবারটা এভাবে রান্না করে দিলে আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, আমার পতিও পছন্দ করে খায়। এরই মধ্যে কুরবানি মাংস খেতে খেতে অনেকেই হয়তো মাছ খুঁজতে শুরু করেছেন বা সবজি। আমি এদিকে একটা আমের পাতলা ডাল রান্না করে নিয়েছি, তবে মাংসের সাথে খেতে ভালোই লাগবে। আমি খুবই পছন্দ করি এই আমের পাতলা ডালটা। ডাল রান্নাটা গুছিয়ে রেখেছি, এখন আমি মূল রান্নায় চলে যাই। এই যে দেখতে পেলেন গরুর মগজ, এখনই রান্না বসিয়ে দিলাম। তেল আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন করে পেঁয়াজ কুচিগুলি ভেজে নিতে হবে। আর এদিকে মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা। হালকা ব্রাউন হয়ে আসলে মিশিয়ে দিলাম আদা রসুন পেস্ট সহ হলুদ, মরিচ, লবণ, ধনিয়া। তবে আমি অতিরিক্ত মশলা দিব না, এটা একদম ভাজা ভাজা হবে। এই মগজটা এক একজন এক একভাবে রান্না করে নেয়, আমি একটু ভাজা ভাজা করে রান্না করে নিব। আর এদিকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আমার দুই রকম পাবলিক আছে আমার ঘরে, কেউ একটু গলা গলা পছন্দ করে, কেউ একটু একটু গোটা গোটা চাকা চাকা থাকলেই একটু খেতে পছন্দ করে। সবার মন রেখে আমি সেভাবেই রান্নাটা সেরে নিচ্ছি। আর এদিকে সামান্য একটু পানি দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করে রান্না করে নিব। খাবারটা একটু ঝাল ঝাল হলেই খেতে আমার কাছে ভালো লাগে বেশি। কাঁচামরিচও ভেঙে দিয়ে দিলাম। এখন প্যানে একটু ভাজা ভাজা করে নিব, একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। টালা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাটা মোটামুটি একদম শেষই, এখন ইচ্ছে করলে নামিয়ে নিতে পারবো, কিন্তু তারপরও একদম অল্প হিটে রেখে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে তেলও ছেড়ে দিয়েছে। রান্নায় সুন্দর একটা কালার চলে এসেছে, তেলও ভেসে উঠেছে। খুবই মজা লাগবে, দেখতেই মনে হচ্ছে খুবই মজার হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।